না, না।
স্টাইলেক্স কালেকশনের বিল্ডিং বিক্রি করে দিবে। আমরা বিগত 8-10 বছর ধরে এখানে চাকরি করতেছি। আমাদের এই শ্রমিকের বেতন না দিয়ে উনি এই দেশ ত্যাগ করছেন। উনি দ্রুততম এই বিল্ডিং বিক্রি করে আবার এই টাকা উনি সৌদি আরবে টাকা পাচার করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। তাই আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমরণ অনশন। যতদিন পর্যন্ত আমাদের এই টাকা পরিশোধ না করবে, আমরা এই ডিওএইচএস থেকে, এই বিল্ডিং এর সামনে থেকে বের হব না, বের হব না। আজকে জনাব সাদাত হোসেন শামীম ও তার দোসরদেরকে বলতে চাই, তোমরা যদি বাংলার মাটিতে থাকতে চাও, তাহলে তুমি এই শ্রমিকের টাকা পরিশোধ করো। আর না হতে তোমাদের যেখানেই থাকো না কেন, এই বাংলার জমিনে যদি ফেসিবাদীর বিচার হতে পারে, তাহলে তোমারও এই বিচার হবে। কারণে এই বাংলা ত্যাগ করেছো, আমাদের টাকা না দিয়ে তুমি এই দেশ ত্যাগ করেছো, সুতরাং তোমাকে এই দেশ থেকে, বিদেশ থেকে ধরে আনে বাংলার মাটিতে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। যত সম্ভব জনাব সাদাত হোসেন শামীম, তুমি যতই চালাক চতুর হও না কেন, এই আমাদের শ্রমিকের টাকা, আমাদের এই ঘামের টাকা তোমাকে দিতেই হবে, দিতেই হবে। তুমি এই বিল্ডিং বিক্রি করতে পারবে না, পারবে না। ততক্ষণ পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এখানে কেউ যদি এই বিল্ডিং আমাদের টাকা আলোচনায় সমাধান না করে এই বিল্ডিং বিক্রি করা হয়, আমরা তাকে দখল করতে দিব না। আজকে এখানে আমরণ অনশন, যতক্ষণ পর্যন্ত আমাদের টাকা না দিবে, এই বিল্ডিং বিক্রি করতে দিব না, দিব না,
দিব না, দিব না। যা করার দরকার তাই করবো আমরা। হ্যাঁ, আমাদের টাকা পরিশোধ করতে হবে, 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 হবে।